আরো একবার স্বাগত জানাই, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। উদয়ন গুহর পথ আটকালো, অবরোধেই আটকে গেল উদয়নের কনভয়। দিনহাটায় জলের দাবিতে অবরোধ, আর ওই পথ দিয়েই যাচ্ছিলেন মন্ত্রী Udayan Guha. অবরোধেই আটকে পড়ায় দুপক্ষের মধ্যে বচসা। PHE আধিকারিক তাদের ফোনে সমাধানের নির্দেশও দিলেন।
যে কথা এখানে রাস্তা কি হয়েছে, যখন রাস্তার কথা বলেছে রাস্তা হয়েছে, এটা হয়েছে বলেছে ওটা হয়েছে, আর বারবার বলে দিচ্ছি, আমি বলে দিয়েছি, এই যে আমি তো মিথ্যা কথা বলছি।
না না, আমি তো কথা বললাম।
আপনি কি বললেন আমি জানি না। আমি যে আপনি
না না,
আমার কোনো গাড়ি ছাড়ার জন্য, আমার গাড়ি ছাড়ার ব্যাপার নেই, আমি ঘুরে যাব। আপনি কি করবেন? আপনি থাকেন সারাদিন এখানে? থাকেন সারাদিন। আপনি তো আর একটু পরে, আপনি তো আর একটু পরে, আপনি তো আর একটু পরে ভাত খেতে বাড়ি চলে যাবেন। আচ্ছা ঠিক আছে, আজকে থাকেন, আমিও থাকবো, আপনিও থাকবেন সারাদিন। হ্যাঁ দেখি
স্থানীয়দের কি অভিযোগ একবার শোনাই আপনাদের।
রাস্তা কি হয়েছে যখন
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আমরা ওই জন্য পথ অবরোধ করছি, আমাদের জল লাগবে, জল চাই।
শুভঙ্কর রয়েছে সরাসরি আমার সঙ্গে। শুভঙ্কর, কতদিন ধরে এই সমস্যা, স্থানীয়রা যে অভিযোগ করছেন আজকে অবরোধের জেরেই আটকে গেল উদয়ন গুহর কনভয়, কতদিন ধরে এই সমস্যা, কেন প্রশাসন আগে ব্যবস্থা নিল না?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি সহ স্প্রিংপুল এলাকার বেশ কয়েকটি গ্রামের গত এক মাসের বেশি সময় ধরে বাড়ি বাড়ি যে পানীয় জল, সে পানীয় জল আসছে না। রাস্তার ধারে যে ট্যাপ কল, সেই ট্যাপ কল দিয়েও জল আসছে না। ফলে বাসিন্দাদের কিন্তু গত এক মাসের বেশি সময় ধরে দুর্ভোগে কাটাতে হচ্ছে। কয়েক কিলোমিটার দূর থেকে তাদের পানীয় জল আনতে হচ্ছে পান করার জন্য। এবং বেশ কয়েকবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসন সবাইকেই অভিযোগ জানিয়েছেন, কোনো কাজ হয়নি। এরপরই আজ দুপুরে তারা এই আমবাড়িতে দিনহাটা চৌধুরীহাট রাজ্য সড়ক অবরোধ করেন এবং সেই সময় ওই অবরোধ চলাকালীন ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কনভয়। এবং এই যে অবরোধ, অবরোধের জেরে মন্ত্রীর কনভয় আটকে পড়েন। মন্ত্রী নামলে মন্ত্রীর সঙ্গে মন্ত্রীকেও তারা আটকে দেন। তারা বলেন যে না, যতক্ষণ না এই সমাধান হচ্ছে ততক্ষণ তিনি সেখান থেকে যেতে পারবেন না। এরপরে মন্ত্রীর অনুগামীদের সঙ্গে স্থানীয় যারা বাসিন্দা তারা বচসায় জড়িয়ে পড়ে, বাদানুবাদ শুরু হয়। পরবর্তীতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের দ্রুত নির্দেশ দেন যাতে ঘণ্টা খানেকের মধ্যে ওই এলাকায় যে পানীয় জল পরিষেবা, যে পরিষেবায় গত এক মাস ধরে ব্যাহত হয়েছে, সেই পরিষেবা দ্রুত স্বাভাবিক করা হয়। নির্দেশ পাওয়ার পরে এবং বাসিন্দাদের আশ্বাস দেওয়া হয় যে দ্রুত সেই সমস্যার সমাধান হবে। এরপরই বাসিন্দারা অবরোধ তোলে। প্রিয়াঙ্কা।
বেশ,
শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে।
যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েল গুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো।
দিনহাটার দিকেই নজর রাখি, সেখানে আবার কল আছে কিন্তু জল নেই। দিনহাটায় চরম দুর্ভোগের অভিযোগ। দু বছর আগেই কল বসেছে কিন্তু কাজ শেষ হয়নি। স্থানীয়দের কি বক্তব্য, কি অভিযোগ শোনাই আপনাদের।
জল আসে?
জল আসে না।
কি বলছে, কবে আসবে জল?
জল আস্তে আস্তে আরো দেরি আছে, কিন্তু কাজই শুরু করেনি এখনো।
আর এই ট্যাপ কতদিন আগে লাগিয়েছে?
পাঁচ ছয় মাস হবে।
এখনো ট্যাঙ্কির কাজ পুরো বরাবর হয় নাই, সব বাকি আছে, ঠিক মতো কাজও করে নাই, সিমেন্ট কম দিয়ে কাজ করছে। এখন আমরা বাড়িতে যেরকম কলের জল ওইটাই খাচ্ছি, কতদিনে চালু হবে ঠিক নাই।
সরাসরি শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, এখনো সেইভাবে গরম পড়েনি, গরমের শুরুতেই যদি এই পরিস্থিতি হয়, কল আছে জল নেই, দু বছর আগে কাজ শুরু হয়েছে, কেন দু বছর পরও শেষ হলো না কাজ? পঞ্চায়েত কি জানাচ্ছে, প্রশাসন কি জানাচ্ছে?
হ্যাঁ প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, এই যে আমরা যে ছবিটা দেখালাম একটা রিজার্ভার তৈরি হচ্ছে, সেটা কিন্তু বছর দুয়েক আগে এই রিজার্ভার তৈরির কাজ শুরু হয় এবং তারপর ধীরে ধীরে ওই যে পেটলা গ্রাম পঞ্চায়েতের দিনহাটা এক ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের বাজে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বাজে জামা পাখিয়াগা পাখিয়াগা বিভিন্ন গ্রামে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য পাইপলাইন দেওয়া হয়, ট্যাপ কল বসানো হয়। কিন্তু এই যে রিজার্ভার, যে রিজার্ভারে জল সঞ্চয় থাকবে সেই রিজার্ভারের কাজই কিন্তু ঢিমে তালে চলছে এবং বাসিন্দাদের অভিযোগ যে এক মাস কাজ হয় তো ছ মাস ধরে কাজ বন্ধ, ধীরে ধীরে কিন্তু কাজ বন্ধ হয়ে যাচ্ছে। ফলে বাসিন্দাদের একটা চর দুর্ভোগ চরমে। তাদের বক্তব্য এখনো গরম পড়েনি, তাতে যদি এই অবস্থা হয় ফলে আরো গরম পড়লে কি অবস্থা হবে সেটা কিন্তু ভেবেই তারা শিওরে উঠছেন। এবং বাসিন্দা যেটা অভিযোগ যে তাদের অগভীর নলকূপের জল পান করতে হচ্ছে, এতে পেটের সমস্যা হচ্ছে। এবং গোটা বিষয়টি নিয়ে যেটা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন যে ওই কাজে নিয়ে একটু ঢিমে তালে চলছে, গোটা বিষয়টি যাতে দ্রুত কাজ শেষ করা যায় সেই জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে চিঠি দিয়ে জানানো হয়েছে এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তর জানিয়েছেন যে ওই কাজের যিনি দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার তাকেও নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত সেই কাজ শেষ করার জন্য। প্রিয়াঙ্কা।
বেশ,
কোনো কারণে এটা কাজের গতিটা কমে গেছে হয়তো, এটা আমরা জানি না। ওই ট্যাঙ্কির কাজ মোটামুটি তো প্রায় শেষের দিকে হয়ে গেছে, পাইপ লাইনও হয়ে গেছে, শুধু হাউস কানেকশন কিছু বাকি আছে। এটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আমি পিএইচই কে চিঠিও করেছি এবং বলেছি।
দিনহাটার ছবিটা দেখালাম, এবার ঝাড়গ্রাম, সেখানেও জলের সমস্যা। জলের সমস্যায় ঝাড়গ্রামের জামডহরি গ্রাম এক বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে সোলার পাম্প। পাম্প বিকল থাকায় সমস্যায় পড়েছে একটা দুটো পরিবার নয়, বাইশটি পরিবার। কুয়োর জলই ভরসা হচ্ছে আদিবাসী গ্রামের। স্থানীয়রা কি বলছেন শোনাই আপনাদের।
জলের সংকট বহুত, মানে মোটামুটি দেড় দু মাস হয়ে যাচ্ছে। এখন অঙ্গনওয়াড়ি স্কুল আছে, বাচ্চারাও সেই কুয়োর জল খেয়ে মোটামুটি দিদিমণিরা আনতে হচ্ছে দু কিলোমিটার থেকে। আর যে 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 সমস্ত কুয়োর জল আছে এটা ঘোলা, খাওয়া যাচ্ছে না। আমরা চাচ্ছি যত জোর সম্ভাবনা তাড়াতাড়ি দিলে ভালো হয়।
এইখানে যে জলটা হচ্ছে না, দু মাস মতো হইলো জলেই নাই। আমরা ওই সেই কুয়ার থেকে জল আনি আর খাওয়া হয়। আর এই কুয়াতে ওই যে ঘোলা হয়ে গেছে জলটা, ওই হয়নি, যাচ্ছি না।
ব্যবস্থা কিছু হয়নি।
ওই জলটাই বলছি এটা হলে ভালো হতো।
রাজু রয়েছে সরাসরি। রাজু, এক বছর ধরে এরকম অবস্থায় রয়েছে, এখনো পর্যন্ত ঠিক করা সম্ভব হলো না কেন?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখি, এই বিষয় নিয়ে জেলা পরিষদের কাছে গ্রামের মানুষ অভিযোগ করেছিল, কিন্তু গ্রামের মানুষ অভিযোগ করার পরেও সেখানে কোনো রকমের জলের ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি। স্থানীয় পঞ্চায়েত বা স্থানীয় প্রশাসন সেই অর্থে কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি, এমনটাও অভিযোগ করছেন গ্রামের মানুষ। এক বছর ধরে এই সোলার পাম্প খারাপ, যার ফলে প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে পাশের গ্রাম থেকে পানীয় জল নিয়ে আসতে হচ্ছে এবং সমস্ত কাজই করতে হচ্ছেন তাদেরকে সেই জল দিয়ে। গ্রামের মধ্যে যে দুটি পাত কুয়ো রয়েছে, সেই কুয়োর জল পান করা যাচ্ছে না, বাবা ব্যবহার করা যাচ্ছে না, এতটাই খারাপ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে ঝাড়খণ্ড সীমান্ত একদম লাগোয়া এই ঝাড়গ্রামে যে জামডোহরি গ্রাম, সেই জামডোহরি গ্রামটি অধিকাংশ মানুষ হচ্ছে আদিবাসী। সেই আদিবাসী অধ্যুষিত গ্রামে কিভাবে এই জলের সমস্যা এবং এই জলের সমস্যা মেটাতে কেন স্থানীয় প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না, তা নিয়ে যেমন অভিযোগ উঠছে, ঠিক তেমনই আবার এই গ্রীষ্মের সময় সব থেকে প্রয়োজন হচ্ছে জল, আর সেই জলই তারা পাচ্ছেন না, যা নিয়ে স্থানীয় প্রশাসনের উপর তারা ক্ষোভ প্রকাশ করছেন। আর এই বিষয় নিয়ে আমরা জেলা পরিষদের সভাধিপতির সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন কিছুটা সমস্যা রয়েছে, জটিলতা রয়েছে, সেই জটিলতা কাটিয়ে আমরা শীঘ্রই জলের ব্যবস্থা করব, এমনটাও তিনি জানাচ্ছেন। প্রিয়াঙ্কা।
বেশ, কি বলছেন জেলা পরিষদ শোনাবো আপনাদের।
যে এজেন্সি কাজটা করতেন ওনার মেয়াদটা শেষ হয়েছে, শীঘ্রই যাতে সেখানে আমরা কাজটা করতে পারি সেটা আমরা চেষ্টা করছি। জামডহরিয়া গ্রাম যে বাসিন্দারা একটু অসুবিধা সম্মুখীন হয়েছেন, আমি সেটার জন্য অনেক তাড়াতাড়ি চেষ্টা করছি যাতে ওরা জল পেতে পারে।